আজকে সিলেটর আলু বিরান কররাম। তো যারা যারা সিলেটি তারা তো অবশ্যই আলু বিরান সম্পর্কে জানইন। আমরার সিলেটর একটা ঐতিহ্যবাহী খাবার অইলো আলু বিরান। প্রতি শীতো আমরার এই আলু বিরান অনেক দিন খাওয়া লাগে, কারণ না খাইলে আমরার শীত ইনকমপ্লিট থাকি যায়। তো এই তো যত আমরা ঘরো একলা একলা বানাইয়া খাই না কেনে, কিন্তু এই খাওয়ার মাঝে মজা নাই বা একটা যে আনন্দ, এই আনন্দটা পাই না। যখন আমরা বেশি করিয়া আলু 10 কেজি, 20 কেজি একসাথে করি এবং কাজিনরা টেকা তুলিয়া, নিজর টেকা দিয়া, তারপরে যে ঘরের বাইরে চুলা বানাইয়া নিজে নিজে পরিষ্কার করা আলু, তারপরে সিদ্ধ দেওয়া, বিরান করা ইত্যাদি ইত্যাদি সব কাজ আমরা নিজেরা করিয়া খাই এবং বড়রারে দেই, তখনই মজা লাগে। এবং এটা অইলো আমরার সিলেটর একটা ঐতিহ্যবাহী খাবার। তো জানি না কেনে সবরও ভালা লাগে, আর বিশেষ করে আমারও খুব বেশি একটা পছন্দ। তো এই তো আমরা আলু সিদ্ধ দিলাইছি, এখন আলু বিরান করার লাগি মশলাগুলারে ভালা করি ফ্রাই করছি। তারপরে সিদ্ধ করা আলু দিয়া বেশি করি এই যে নাড়াচাড়া করলাম, করিয়া আলুগুলারে সুন্দর করি মশলার সাথে অ্যাড করি লাইরাম। তো আলু বিরানো আবার পিয়াইজর ডাটা দিলে ভালা লাগে, যতটা পিয়াইজ তার সাথে ততটা পরিমাণ ডাটা দিলে আর কি ভালা লাগে, কারণ আলু বিরানো মশলা বেশি অইলে মজা লাগে। তো ধনিয়া পাতা দিলাইলাম উপরে এবং আলু বিরান অই গেছে। তো আজকে শুক্রবার, অনেক কাজ করছি, তো কাজর ফাঁকে ইচ্ছা করে গরম গরম কিছু বানাইয়া খাবার। তো বেসিক্যালি আমরা পিঠা বানাই, ক্ষীর বানাই, খিচুড়ি বানাই। তো আজকে ভাবলাম একটু আলু বিরান করিলাই, তো করলাম।